Hello, good evening. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো মাঝখানে তো তোমরা অনেক বিয়ে বাড়ির ভিডিও দেখলে, মানে আমার দাদার বিয়ের ভিডিওগুলো দেখলে। আজকে আরও একটা নেমন্তন্ন আছে। আজকে আমার মামার নাতনির আর কি জন্মদিন, 5 বছরের জন্মদিন। তো তার জন্য যাব আজকে মামা বাড়িতে, বেশি দূর না, সোদপুরে। তো চলো একটু রেডি হয়ে নিই আগে, ঠিক আছে? তো একেবারে রেডি ফেডি হয়ে নিই। আর কি পরছি, কীভাবে রেডি হচ্ছি, সমস্তটাই থাকবে শর্টস ভিডিওতে। তো অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। আর আমি আজকে কী পরছি সেটাই আজকে তোমাদের সাথে আগে শেয়ার করবো।
পরবো হচ্ছে এই ড্রেসটা, তোমরা সবাই দেখেছো শর্টস ভিডিওতে আমি ছেড়েছি আমার গেট রেডি উইথ মি। তো চলো বেরোই।
সো আলটিমেটলি দেখতে পারলে যে আমি রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও। ফুল লুকটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো একটা পিকচার নিয়ে। তো চলো আপাতত বেরোনো যাক।
সো আলটিমেটলি আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি গাড়িতে করে। তো চলো এখন যাওয়া যাক সোজা মামা বাড়ির দিকে। হ্যাঁ, অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, কিছু মনে করো না, কারণ একটু সমস্যার কারণে ভিডিও সেভাবে আমার কাছে রেডি নেই, তাই জন্য বা ভিডিও করতে পারছি না, যেই কারণে আমি ভিডিও ছাড়তে পারছিলাম না। তো আমরা চলে এসেছি সোজা মামা বাড়িতে। তো এই হচ্ছে বার্থডে গার্ল, ওর নাম হচ্ছে অপরাজিতা। কি মিষ্টি দেখতে, তাই না? ভীষণ মিষ্টি কিন্তু। আর চারিদিকটা কিন্তু সাজিয়েছেও খুব সুন্দর। ও এখন ওয়েট করছে ওর বন্ধুদের জন্য, কতক্ষণে ওর বন্ধুরা আসবে। তো এখন ওর বন্ধুরা চলে এসেছে, তো ভীষণ হ্যাপি। আর এই হচ্ছে বার্থডে গার্লের মা। তো চলো, তোমাদের বলেছিলাম ফুল লুকটা একটা ছবি দেবো। এই হচ্ছে আমার লুক, কেমন লাগছে কমেন্টে জানিও। তার সঙ্গে সঙ্গে সবাই মিলে একটু সেলফিও তুলে নিলাম। এখানে মাসিদের সাথে তুললাম, তার আগে তো বৌদিও একটা সেলফি তুলেছিল সবার সাথে। এখানে দাদা আর বোন দুজনেই দাঁত কেলিয়ে হাসছে। আর এখানে নতুন বৌদির সাথে আমি একটা সুন্দর একটা ছবি তুলে নিলাম। তারপরে এখানে বসেছি একটু সন্ধ্যের কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য। এখানে নিয়ে নিয়েছিলাম প্রথমে চিকেন পকোড়া। তো এখানে মোটামুটি সবাই চিকেন পকোড়া খাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, তো খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছিলাম নেক্সট ডেস্টিনেশন, সেটা হচ্ছে ফুচকা। ফুচকাটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল, ঝালটা কম ছিল বাট তাও ভালো ছিল। তো এখন হবে কেক কাটিংয়ের পালা। তো ও অলরেডি একটু এখনও ওয়েট করছে আরও কিছু বন্ধুদের জন্য। তো সব বন্ধুরা মোটামুটি ওর এসে গেছে। তো এখন হবে কেক কাটার পালা। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত ভালো লাগবে। এখানে যে দুটো কেক দেখছি, চকলেট কেকটা কিন্তু কেনা, আর এই যে ডল কেকটা ওটা কিন্তু হাতে বানানো। ওটা আমার এক দাদা, মানে ছোটো মাসির ছেলের বউ, মানে ছোটো মাসির বৌমা ওর কেকটা বানিয়েছিল। তো কেকটা কিন্তু দেখে মনে হবে না কেকটা কিন্তু বানানো, কেকটা এতটাই সুন্দর, এতটা ভালো হয়েছিল। তো যাই হোক, এখানে কেক কাটিং পর্ব চলছে আর সবাই কি আনন্দ পাচ্ছে দেখো বাচ্চাগুলো। যাই হোক, তো এখানে সব বাচ্চাদের মায়েরা আছে, আমার ফ্যামিলির সবাই আছে। তো এখানে সবাই মিলে একটুখানি ফটোশ্যুট করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। ভীষণ খুশি, ভীষণ আনন্দ পেয়েছে সব পাচ্ছে, বাচ্চাগুলোকে দেখে আরও আনন্দ লাগছে। যাই হোক, তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো তারপরে বসে গেছিলাম খেতে। তো এখানে আমি, মা, বোন খেতে বসেছি, ওদিকে দাদারা সব খেতে বসেছে, ওদিকে মাসিরা খেতে বসেছে, পাশে ছিল বর। তো কী কী খেয়েছি সেটা আর আলাদা করে কোনো ভিডিও করিনি। তো চলো একবার মেনু কার্ডটাই তাই জন্য শেয়ার করে দিলাম। এই হচ্ছে নানপুরি, চানা মশলা, ফিশ চপ, দেখে নিলে কী কী আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাব বাড়ির দিকে। তো রাতটা অনেকটাই হলো, শীতের রাত বলে কথা। তো যাই হোক, তো চলো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে। টাটা।